আল্লাহ সুবহানাহু তাআলা কুরআনে স্পষ্টভাবে বলেছেন যে শিরক ব্যতীত সমস্ত গুনাহ ক্ষমা করা হবে, এবং অন্য আর এক আয়াতে বলেছেন তোমার ছোটখাটো গুনাহ আল্লাহ সুবহানাহু তাআলা নিজ গুণে তিনি ক্ষমা করে দিবেন। তাই আমরা শিরক করে থাকি, শিরক কখনো আল্লাহ সুবহানাহু তাআলা ক্ষমা করবেন না, সুস্পষ্টভাবে বলে দিয়েছেন। তাই একটা শিরকি বাক্য সম্পর্কে আমরা অবগত হব, জানার চেষ্টা করব। আমরা অনেক সময় বলে থাকি, আপনি ছেলে মেয়েকে মানুষ করে ফেলেছেন, আপনার ছেলে মেয়েকে মানুষ করেন, ছেলে মেয়েকে মানুষ করতে হবে, মানুষ করতে গেলে সঞ্চয় লাগবে, টাকা লাগবে। তাহলে আমার প্রশ্ন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সন্তানকে কি অন্য কোনো প্রাণী বানিয়ে পৃথিবীতে পাঠিয়েছে যে আপনি মানুষ করবেন? এটা একটা সরাসরি শিরকি বাক্য, আর এই বাক্য থেকে সবাই দূরে থাকবেন, এটা কখনোই এই বাক্য উচ্চারণ করবেন না। আপনি সুশিক্ষা শিক্ষিত করতে পারেন, দুনিয়ার শিক্ষা শিক্ষিত করতে পারেন, ডক্টর ইঞ্জিনিয়ার বানাতে পারেন, কিন্তু এই শব্দটা সরাসরি শিরক। তাই এই শিরকি বাক্য থেকে সাবধান থাকবেন।